ভারতের খেলোয়াড়রা যখন পাকিস্তানিদের সঙ্গে হাত মেলালেন না, তখন আমি এটার একটা তীব্র সমালোচনা করে কন্টেন্ট করছিলাম আমার চ্যানেলে। আমি বলছিলাম যে একটা কালো দিন এটা ক্রিকেটের জন্য। এটা কাউন্টারে অনেকগুলো কমেন্ট ছিল, তার ভিতরে একটা ছিল যে হাত না মেলানো নির্দিষ্ট কোনো ঘটনার প্রতিবাদে এই প্রথম না, এবছরই ইন্ডিয়া দল ইংল্যান্ডের সঙ্গে হাত মেলায় নাই, বাংলাদেশ শ্রীলঙ্কা দলের সঙ্গে হাত মেলায় নাই ওয়ানডের পরে, ওই যে টাইম আউট কাণ্ডের পরে। এরকম ঘটনা কিন্তু ক্রিকেটে এর আগেও ঘটছে। ইনফ্যাক্ট একটা খুব ভালো কথা ওখানে একজন বলছেন যে পলিটিক্যাল অ্যাওয়ারনেস শো করার জন্য ক্রিকেট মাঠে ছোটোখাটো প্রতিবাদ, ছোটোখাটো প্রতীকী ঘটনা ঘটে। কিন্তু ভারত আর পাকিস্তানের এই ঘটনা নিয়ে আমি এত ক্ষুব্ধ হলাম কেন? কারণ আমি ওই কন্টেন্টে একটা জিনিস বলছিলাম যে এটা একটা শুরু হলো, এটা একটা নতুন অধ্যায় শুরু হলো যেটা এর আগে পৃথিবী কখনো দেখে নাই। ক্রিকেট মাঠে একটা শিষ্টাচারকে ভেঙে ফেলে একটা ডমিনো ইফেক্ট শুরু করা হলো। সেই ডমিনো ইফেক্টটা কোথায় যাবে এখনো আমরা জানি না। আমি অনুমান করতেছি যে এটা একটা নোংরামের চূড়ান্তে পরিণত হবে। সেটা কোথায় যেতে পারে সেটা কিন্তু আজকে আমরা টের পাইছি। আজকে পাকিস্তান আর এমিরেটস ম্যাচ যখন ছিল, ম্যাচটা দেখেন হবে কি না এটা নিয়ে একটা লম্বা সময় পর্যন্ত বিরাট দ্বিধাদ্বন্দ্ব ছিল। পাকিস্তান দল টসের সময় হয়ে গেছে, এমিরেটস দল মাঠে হাজির, তখনও পর্যন্ত পাকিস্তান দল হোটেল থেকে বেরোয় নাই। ক্রিকইনফোর প্রতিনিধি বা এএপির প্রতিনিধি যারা হোটেলের আশেপাশে ছিলেন তারা বিস্ময়ের সঙ্গে ওখান থেকে বারবার আপডেট জানাচ্ছিলেন যে কোনো খেলোয়াড় লবিতেও নামে নাই, বাস পার্কিং লট থেকে বেরোয় নাই। মানে খেলোয়াড়দেরকে যেতে গেলে তো বাস পার্কিং লট থেকে বেরোবে, খেলোয়াড়রা সবাই ড্রেস আপ করে এসে বাসে উঠবে, কিচ্ছুর কোনো লক্ষণ নাই। ওদিকে পাকিস্তানে তখন মিটিং চলতেছে নাকভি সাহেবের সঙ্গে রমিজ রাজা আর নাজাম শেঠি, সাবেক দুজন পিসিবি চেয়ারম্যান। মানে ব্যাপারটা এমন একটা ইস্যুতে পরিণত হয়ে গেছে যে পিসিবি চেয়ারম্যান সাবেক দুজন পিসিবি চেয়ারম্যানকে ডেকে পাঠাচ্ছেন এবং রাষ্ট্রীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন বিভিন্নভাবে মিটিং করতেছে, বারবার আমিরাতের টিমের সঙ্গে যোগাযোগ হচ্ছে, ICC র সঙ্গে মেইল চালাচালি হচ্ছে। পাকিস্তানের দাবি একটাই, সেটা হচ্ছে ওই দিন যে পরে হাত মেলানো হয় নাই এটাকে তারা আর ইস্যু করতে চাচ্ছে না। তারা আপাতত এটা জবাব দেওয়ার চেষ্টা করতেছে যে ম্যাচের শুরুতে যখন টসের সময় তখনও তো সূর্যা কুমার যাদব আর পাকিস্তানের ক্যাপ্টেন হাত মেলায় নাই। কেন মেলায় নাই এটা তারা আবিষ্কার করছে যে ম্যাচ রেফারি এন্ড্রু পাইক্রফট সে দুই ক্যাপ্টেনকে অনুরোধ করছে যে তোমরা হাত মেলায় না, এটা নিয়ে আবার নতুন কোনো ঝামেলা হতে পারে। এন্ড্রু পাইক্রফট এটা বলার অধিকার রাখে না। খুবই সত্যি কথা, খুবই সত্যি কথা। আপনি যদি এখানে প্রোটোকলে যান, এন্ড্রু পাইক্রফট এটা বলার কে? সে হচ্ছে, আপনি যদি ক্রিকেটটাকে একটা বিচার বিভাগ হিসাবে দেখেন যে ম্যাচ রেফারি, আম্পায়ার কার কি রোল, অ্যান্ড্রু পাইক্রফট হচ্ছেন একজন বিচারক, ম্যাচ রেফারি হচ্ছেন একজন বিচারক। বিচারক কি হয়? বিচারকের দরবারে যা কিছু ঘটে বিচারক নির্বিকারভাবে দেখেন দেখে সবকিছু দেখে একটা রায় দেবেন। তিনি তো কোনো পক্ষে সক্রিয় অংশগ্রহণ করবেন না। তিনি আসামিকেও বলবেন না যে এটা তোমার ভুল হচ্ছে, তিনি বাদীকেও বলবেন না যে এটা তোমার ভুল হচ্ছে, তোমরা এভাবে করো তাহলে ঠিক হবে। কোনোভাবেই এটা বলতে পারবেন না। এই ঘটনা যদি হাত মেলানোর আফটার ইফেক্টে পৃথিবীতে পারমাণবিক যুদ্ধও বেঁধে যায়, প্রোটোকল অনুযায়ী ম্যাচ রেফারি ওখানে কথা বলতে পারে না। সে বলতে পারে না যে তোমরা হাত মেলাও না তাহলে পারমাণবিক যুদ্ধ হয়ে যাবে। প্রোটোকল অনুযায়ী সে এটা পারে না। পাকিস্তান এটাকে পিক করছে, পিক করে ICC র কাছে আবেদন করছে যে অ্যান্ড্রু পাইক্রফটকে সরায় না দিলে আমরা ম্যাচ খেলবো না। এবং ঘটনাচক্রে আজকের ম্যাচেরও ম্যাচ রেফারি ছিল হচ্ছে অ্যান্ড্রু পাইক্রফট ছিল, মানে শেষ পর্যন্ত সেই মাঠে নামছে। এটা নিয়ে রশি টানাটানি এমন একটা জায়গায় গেছে, ICC স্বাভাবিকভাবে এই দাবি মানে নাই, কারণ ICC চেয়ারম্যান আবার হচ্ছে জয় শাহ। একদিকে দেখেন এসিসি চেয়ারম্যান হচ্ছে নাকভি সাহেব, মানে পিসিবি চেয়ারম্যান, আর ICC চেয়ারম্যান হচ্ছে জয় শাহ, যিনি হচ্ছে ইন্ডিয়ান স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে। মানে এই সব মিলে বিষয়টা পলিটিক্সটা তাল গোল পাকায় একদম মাঠে এসে হাজির হয়েছে। এই জিনিসটার কথাই বলতেছিলাম রে ভাই। শেষ পর্যন্ত জিনিসটার সমাধান হয়েছে। পিসিবি জানাইছে যে অ্যান্ড্রু পাইক্রফট ম্যানেজার এবং ক্যাপ্টেনের কাছে, পাকিস্তানের ম্যানেজার ক্যাপ্টেনের কাছে ক্ষমা চাইছে। সেটা একটা ভিডিও প্রকাশ করা হয়েছে, যদিও ভিডিওতে কোনো সাউন্ড নাই, ক্ষমা চাইছে কিনা সেটা পরিষ্কার না, কিন্তু অ্যান্ড্রু পাইক্রফট দুজনের সঙ্গে বসে কথা বলতেছে, এটা দেখা গেছে। এখন ক্ষমা চাক বা না চাক, শেষ পর্যন্ত ম্যাচ মাঠে গড়াইছে, 1 ঘন্টা দেরি করে টস হয়েছে, খেলা শুরু হয়েছে, পাইক্রফট টস করছেন। জিনিসটা কোন পর্যায়ে গেছে দেখেন। অ্যান্ড্রু পাইক্রফট অত্যন্ত সম্মানীয় একজন ম্যাচ রেফারি, মানে রঞ্জন মাদুগালের পরে যে কয়জন ম্যাচ রেফারিকে আপনি বলতে পারেন যে সবার রেসপেক্টেড, তার মধ্যে পাইক্রফট একজন। সেরকম একটা লোকের ইজ্জত আজকে কোথায় গেছে শুধুমাত্র এই ঘটনাটার জন্য। তাকে মাঠ ছাড়ানো হয় নাই, এটা তাকে খুব একটা সেভ করছে, তার প্রেস্টিজ সেভ করছে, এটা ভাবেন না। যদি সত্যিই সে ক্ষমা চেয়ে থাকে তাহলে এটা বিরল একটা ঘটনা হয়ে থাকলো ক্রিকেট ইতিহাসে, বিরল একটা ঘটনা হয়ে থাকলো যে একটা টিমের জেদের কাছে, সেই জেদের যতই জাস্টিফাইড কারণ থাকুক না কেন, আগের দিন ইন্ডিয়ার সমালোচনা করছে, আজকে পাকিস্তানের সমালোচনা করি, এরকম একটা জেদ ধরা উচিত হয় না যে উনি প্রোটোকল ভাঙছেন বলে এত বড় সম্মানীয় একজন মানুষকে দিয়ে ক্ষমা চাওয়ানো বা তাকে সরায় দিতে চাওয়া, এই জেদও ধরানো উচিত হয় নাই। এখন কথা হচ্ছে কারে আর উচিত কথা শিখাবো, কারে উচিত কথা শিখাবো? ওই যে বলছি ডমিনো ইফেক্ট শুরু হয়ে গেছে। ডমিনোর ওই খেলা দেখছেন না, বাচ্চারাও খেলে, যেটা ডমিনো ইফেক্ট বলে, যে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি কোনো কিছু একটা যদি ঠেলে ফেলেন, ওইটার গায়ে যত কিছু মিশে থাকবে পর্যায়ক্রমে পতন হতে থাকবে। এর আগের হাত মেলানোর যে ঘটনাগুলো আপনারা এইখানে কমেন্ট করছেন আমার ওখানে, সেটার সঙ্গে এটার পার্থক্য হচ্ছে এইটা যে এবার সূর্যকুমার যাদব যে হাত মেলায় নাই, এটা একটা ডমিনো এফেক্টে শুরু হলো।
কারণ ইন্ডিয়া যে কাজটা করলো, পাকিস্তান চুপ করে থাকবে? ইন্ডিয়া যখন পাকিস্তান সীমান্তে কোনো কিছু করে, পাকিস্তান চুপ করে থাকে? এসব ক্ষেত্রে পৃথিবীর কোনো দেশ চুপ করে থাকে না। তাদের কাছেও এটা প্রেস্টিজ ইস্যু, তারা সর্বোচ্চ জবাব দেওয়ার চেষ্টা করবে, সর্বোচ্চ অসম্মান করবে খেলাটাকে। যেহেতু ইন্ডিয়া অসম্মানে শুরু করছে, একটা অসম্মান আজকে করে ফেললো, আপনি দেখেন এখানে থামবে না জিনিসটা। আমি আজকে আপনাদের বলতেছি, লিখে রাখতে পারেন, প্রত্যেকে দলিল বের করে লিখে রাখতে পারেন, চাইলে আমার কাছ থেকে এসে সই নিয়ে যেতে পারেন। এই জিনিসটা এতদিন ছিল, দেখেন আগের দিনও বলছি, সীমান্তে সংঘাত চলছে, মুম্বাই অ্যাটাক হয়েছে, অনেকে বলতেছেন যে ২৬ জন মানুষ পেহেলগামে মারা গেছে, এইটার জন্য হাত মেলায় নাই। আচ্ছা, এরকম অ্যাটাক হয় নাই এর আগে পাকিস্তানে বা ইন্ডিয়াতে? মানুষ এর আগে প্রাণ হারায় নাই? তখন গাভাস্কার, সচিন টেন্ডুলকাররা ওয়াসিম আকরামদের সঙ্গে হাত মেলান নাই? মেলাইছেন তো। আজকে এই যে পরিস্থিতিটা হলো শুধু পলিটিক্যাল কারণে, হ্যাঁ সবগুলো দুঃখজনক, সীমান্তে যা কিছু ঘটে সব দুঃখজনক, সেই জিনিসটাকে আজকে এই জায়গায় আনা হলো, এ নিয়ে একটা ডমিনো ইফেক্ট শুরু হলো। পাকিস্তান সেটার আরেকটা নোংরা রূপ দেখালো আজকে, খুব নোংরা একটা রূপ দেখালো। আমিরাত তো কোনো দোষ করে নাই, আরব আমিরাত দলটা তো কোনো দোষ করে নাই, তাদেরকে আপনি ১ ঘন্টা মাঠে দাঁড় করায় রাখছেন। পাইক্রফটের মতো সম্মানীয় লোকের সঙ্গে এই কাজটা করলেন এবং পুরো এশিয়ান গেম এবং পুরো এশিয়া কাপটার একটা ছেলে খেলা বানায় ফেলছে দুইটা দল। এটার আফটার ইফেক্ট আরো অনেক দূর গড়াবে। আমি আজকে আপনাদেরকে ওই যে যেটা বলছি দলিলে লিখে রাখেন, এটা সামনে ICC ইভেন্ট আসতেছে, সামনে ICC বিশ্বকাপ আসতেছে, এছাড়াও আরও অনেক কিছু ঘটবে আগামী কিছুদিনে। ক্রিকেট জিনিসটা যে কোথায় যাইতে যাচ্ছে সেটা আপনারা সম্ভবত কল্পনাও করতে পারতেছেন না। শুধু একটা কথা বলি যে জয় শাহ ICC চেয়ারম্যান আর নাকভি সাহেব এসিসি চেয়ারম্যান, ফলে দুজনই যার যার পাওয়ারের সর্বোচ্চটা, একজন যার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আরেকজন নিজের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে, দুজনই যার যার পাওয়ারের সর্বোচ্চটাই নোংরামির কাজে ব্যবহার করবে, এটা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। প্রত্যাশা করি যে এই দিনটা না আসুক, প্রত্যাশা করি ডমিনো ইফেক্টটা এখানে থেমে যাক, কেউ একজন কোনো একটা পক্ষ এসে দেয়াল তুলে দিয়ে বলুক যে আর পতন ঘটতে দেব না, যা ঘটছে ঘটুক, টুকটাক গ্যাঞ্জাম তো চলবে, সীমান্তে সংঘর্ষ আমরা চাইলেই থামাতে পারবো না, যুদ্ধ থামাতে পারবো না, কিছুই থামাতে পারবো না। অ্যাটলিস্ট এই ইফেক্টটা বন্ধ হোক, এই নোংরামিটা শেষ পর্যন্ত অনেক দূর যেতে পারে, সেটা যেন না যায়। দুজন পলিটিশিয়ান দুই জায়গায় বড় দায়িত্বে বসাটাই আমাদের জন্য খুব দুর্ভাগ্যের ব্যাপার হয়েছে, সেটার পরিণতি খুব খারাপ হতে যাচ্ছে। যাই হোক, প্রার্থনা করি আমার অনুমান পুরোটাই মিথ্যে হোক, ক্রিকেট তার শুভ এবং শান্তি সত্তা নিয়েই টিকে থাকুক। সবার জন্য শুভকামনা।